নমস্কার বন্ধু, আমি সুতপা চলে এসেছি আদ্যাপীঠে। তা দেখুন আদ্যা মায়ের দর ইয়ে চলছে, মন্দির খোলা আছে, তা মাকে দর্শন করুন আপনারা সবাই। আজকে শুক্রবার, মহামায়ার মন্দির দর আরতি চলছে, আপনারা দেখুন, মাকে দর্শন করুন। এই যে আমি জুম করে দিয়েছি। আর আপনাদেরকে চারদিকের পরিবেশটা দেখাই, যদিও আপনারা দেখেছেন। এই যে মায়ের মহামায়ার মন্দির, ওইখানে মহাকালের মন্দির বাবা বিশ্বনাথের। এখানে এই যে বাগান আছে, মায়ের বাগান চারদিকে ফুল ফলে ভর্তি, দেবীর চারদিক পরিপূর্ণ। এই যে মায়ের মন্দির দেখুন, দর্শন করুন, ভালো লাগবে আপনাদের। আপনাদেরকে চারদিকটা দেখাবার চেষ্টা করছি। এই যে মহাকালের মন্দির, বাবা বিশ্বনাথের মন্দির, এই যে আপনারা দর্শন করুন। জয় বিশ্বনাথ। আমরা এখানেই জল দিই বেশিরভাগ দিন, সব দিন হয়ে ওঠে না, যেদিন আসতে সময় পাই সেদিন এখানেই জল দিই। এখানেই ভিডিওটা শেষ করছি, আবার নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি। সুতপা, সঙ্গে থাকুন।